ঢাকা ছয় আসনের জামাত মনোনীত প্রার্থীর পক্ষ থেকে জনসচেতনতা তৈরি মাদক সন্ত্রাস চাঁদাবাজ দখলবাজ নৈরাজ্য পরিবেশ দূষণ সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে আজকের এই রানুই ডক্টর আব্দুল মান্নান কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন যে সমস্ত ভাইরা উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে দৌড়িয়ে দৌড়িয়ে আস্তে আস্তে করে আমরা সদরঘাটের দিকে রওনা হব সদরঘাটে যেয়ে আমরা আমাদের এই কর্মসূচি শেষ করে আমাদের আরেকটি কর্মসূচি রয়েছে ওখানে আমাদের বুড়িগঙ্গা রক্ষার জন্য মানববন্ধন হবে সেই মানববন্ধনেও আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ সম্মানিত ঢাকাবাসী আমাদের ঢাকা চয়ের এই ব্যতিক্রম ধর্মীয় আয়োজন আমরা আমরা বলবো বলুন সন্ত্রাসকে না বলি আমরা চাঁদাবাসকে না বলি আমরা দখল না বলি পরিবেশ দূষণকে না বলি কাঁধে মিলিয়ে আমরা ঢাকা ছয়কে বৈষম্যহীন একটি আসনে পরিণত করব ইনশাআল্লাহ এবং যুব সমাজকে বলতে চাই তোমরা মাদক মুক্ত থাকো তোমরা ডিভাইস মুক্ত থাকো তোমরা নির্মল বাতাসে চলে আসো নিজেদের শারীরিক সুস্থতা বজায় রাখো এবং দাড়ি পাল্লার পক্ষে ন্যায়ের পক্ষে তোমরা তোমাদের অবস্থান গ্রহণ করো আজকের এই কর্মসূচিতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের অত্যন্ত গর্বের অত্যন্ত গর্বের বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করার জন্য ঢাকা ছয় থেকে যারা জীবন দিয়েছেন শহীদ জোনায়দ শহীদ আনাস শহীদ ইসমাইল হোসেন রাব্বি যারা জীবন দিয়েছেন জুলাই গণ অভ্যুর্তনে আজকের এই কর্মসূচি তাদের আত্মার মাত্রাতের জন্য আমরা উৎসর্গ করছি আজকে বিশেষ করে আমাদের সামনে উপস্থিত রয়েছেন শহীদ জোনায়দের গর্বিত পিতা জামাল ভাই আমি তাদেরকে তাকে গুটা ঢাকা ছয় পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং সমস্ত শহীদ আবু সাইদ শহীদ মুক্তশো সকল শহীদদেরকে আমরা স্মরণ করছি আহতদেরকে স্মরণ করছি যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই রানুই ডক্টর আব্দুল মান্নান কর্মসূচি থেকে আগামী দিনে গণভোটের মাধ্যম দিয়ে একটি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি আমরা বলতে চাই জুলাই সনদকে যদি আমরা আইনি ভিত্তি দিতে না পারি তাহলে সমস্ত শহীদ এবং আহতদেরকে অপমানিত করা হবে তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না কাজেই যুবকদেরকে বলতে চাই আমরা কি শহীদদের রক্তের ঋণ পরিশোধের জন্য প্রস্তুত আমরা কি গণভোট চাই আমরা কি নভেম্বরে গণভোট চাই যারা গণভোট চান তারা হা বলুন যারা গণভোট চান তারা হা বলুন যারা গণভোট চান তারা হা বলুন সবাইকে ধন্যবাদ এখন আমি আজকের এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি আল্লাহ তালা যেন সুস্থতার সাথে আমাদেরকে এই কর্মসূচি পালনে তৌফিক দান করে না আমিন الله اکبر اللہ اکبر اللہ اکبر سب تک 3 بار

बार बार बांग्लादेश जमा की चलिए iwawa. <muchas>